নমস্কার, রি অ্যান্ড রুয়ের নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি প্লিজ পুরোটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ sunday প্ল্যান হয়েছে বাইরে লাঞ্চ করব, মুভি দেখব, একটু বেড়াতে যাব, তাই বেরিয়ে পড়লাম। পোর্ট ব্লেয়ারের অনেক পছন্দের রেস্টুরেন্টের মধ্যে ট্রাইও একটা আমাদের খুব পছন্দের রেস্টুরেন্ট বলতে পারেন।
ये तो बाकी बता रहा हूँ, ये दे दो पहले।
চলুন রেস্টুরেন্টটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। স্টার্টারে আমরা চিকেন তন্দুরি নিলাম, সাথে গ্রিন চাটনি আর লাচ্চা পেঁয়াজ আছে। মেন কোর্সে আমরা ফ্রাইড রাইস আর চিকেন ভুনা মশালা নিয়েছি, আর হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস তো অবশ্যই। স্টার্টার আমাদের চলে এসেছে। চিকেন তন্দুরি আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, প্রিয় আমারও, কিন্তু ওর ভীষণ প্রিয়। তন্দুরির মধ্যে যে স্মোকি ফ্লেভারটা, আহা কী যে দারুণ লাগছে। সাথে একটু গ্রিন চাটনি নিচ্ছি, একটু লাচ্চা পেঁয়াজ, পুরো বাইটটাই মনে হচ্ছে আউট অফ the world. আমাদের মেন কোর্সও চলে এসছে। খাবারগুলো খুবই টেস্টি। চিকেন ভুনা মশলাটা একটু ঝাল, যেটা আমার তো খুবই ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের জন্য একটু বেশি হয়ে গেছে, কিন্তু ফ্রাইড রাইসের সাথে এটা ভীষণ ভালো কম্বিনেশন। চলুন খাওয়াটা শেষ করে নিই।
খাওয়া দাওয়া সব কিছু আমাদের ডান। এবার আমরা বেরিয়ে পড়বো, আমাদের মুভি আছে 3টা থেকে শো। মুভির নাম মুঞ্জিয়া। এটা বেসিক্যালি একটা হরর কমেডি মুভি। মায়ের কাছে শুনি বাড়িতে তো এখন ভীষণ গরম, কিন্তু andaman এর ওয়েদার কিন্তু ভীষণ ভালো। প্রায় রোজই আমাদের এখানে বৃষ্টি হয়। রাতের দিকে ফুল স্পিডে ফ্যান চালালে কিন্তু একটা হালকা চাদর নিয়ে শুতে হয়। ভীষণ ভালো ওয়েদার এখানে। আর এখানে কিন্তু যখন তখন বৃষ্টি চলে আসে। এক্ষুনি দেখবেন রোদ, এক্ষুনি দেখবেন পুরো মেঘ চলে এলো, বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা সিনেমা হল পৌঁছে গেছি। মুভিটা দেখে আমাদের কীরকম লাগলো মুভিটা তার রিভিউ দিচ্ছি। এই মুভিটার স্টোরিটা হচ্ছে একটি মারাঠি ফ্যামিলির উপর বেস করে। মুঞ্জিয়া হচ্ছে আমরা যেটা ব্রহ্মদৈত্য বলি সেটা মারাঠি ফ্যামিলিতে মুঞ্জিয়া বলে। যখন কোনো ছেলে পৈতে হওয়ার 10 দিনের মধ্যে কোনো কারণে মারা যায়, সে মুঞ্জিয়া হয়ে যায়। স্টোরিটা বেশ একটু অন্যরকম ছিল, ভালোই লাগলো। ভূতের গল্পে আমি একটু ভয় পাই ঠিকই, কিন্তু এটা বেশ ভূতের প্লাস একটা কমেডিও ছিল, ভালোই লেগেছে ওভারঅল। আমরা মেরিনা পার্ক পৌঁছে গেছি। এখানে একটু বাদাম ভাজা নেব। এখানে বাদাম ভাজা কিন্তু ছাড়ানো বাদাম পাওয়া যায়। আমরা একটা বাদাম ভাজা নিয়ে নিলাম, আর একটা বাদাম নিলাম যেটা একটু সেদ্ধ, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে থাকে। ওই যে পিছনে লাইট জ্বলছে, ওটা হলো রস আইল্যান্ড। মটকায় করে বিক্রি করে এই মালাই কুলফিটা কিন্তু এখানে বেশ ফেমাস। আমরাও নিয়ে নিলাম দুটো।
কুলফি খাওয়াও শেষ, বৃষ্টিও শুরু। এখানে বেরোলে কিন্তু ছাতা, রেনকোট সবসময় নিয়ে বেরোতেই হয়। খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হলো কারবাইন্স কোভ বিচ। এবার বাড়ির দিকে রওনা দিলাম। যদি আপনাদের এই ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।